প্রকল্প, যাতে সমস্ত মেয়েরা তাদের পড়াশুনোটা চালিয়ে যেতে পারে। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একটি বিশেষ উদ্যোগ, সেই উদ্যোগে স্বাগত জানাই। এরকম একটি দৃশ্য তুলে ধরা হয়েছে। তার পাশে আমরা দেখছি একটি গাছ লাগাচ্ছে ছোট্ট শিশু। আমাদের প্রচুর গাছের প্রয়োজন, যেভাবে আমরা অক্সিজেন কম পাচ্ছি, আমাদের যেভাবে পরপর গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন, সেখানে গাছের প্রয়োজন, অক্সিজেনের প্রয়োজন। এখানে আরেক ছোট্ট বন্ধু গাছ লাগাচ্ছে, মায়ের সঙ্গে এসছে, কিন্তু গাছ এখানে প্রকৃতপক্ষে বাড়িতে লাগাতে হবে। এটা ছদ্মবেশ ঠিকই, কিন্তু বাড়িতে আপাতত দুটো গাছ লাগাবেন, তাহলে দেখবেন এই সাজসজ্জাটার সার্থকতা। এর পাশে আমরা দেখতে পাচ্ছি সেই একই ঘটনা, সামাজিক যে একটা বর্তমান দেখতে পাই যে মোবাইলে মগ্ন ছোট থেকে বড় সকলে, আমরা খুব আকৃষ্ট হয়েছি, ভালোবেসে ফেলেছি সব থেকে বেশি বোধ হয় এই মুহূর্তে। নেটটা যদি এক ঘন্টা না থাকে আমরা জানি না কি করে ফেলবো। তাই মোবাইল ঘাঁটছে একটি ছোট্ট ছেলে, এরকম একটি দৃশ্য তুলে ধরা হয়েছে। আমার ঠিকানা বৃদ্ধাশ্রম, নচিকেতার একটা বিখ্যাত গান আছে, ছেলে আমার মস্ত বড়, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। সেখান থেকে বোধহয় সেই গান লাইনটা থেকে একটা বিশেষ চরিত্র তুলে ধরা হয়েছে সামাজিক প্রেক্ষাপটে। আমার ঠিকানা বৃদ্ধাশ্রম। সত্যি তো বহু মা বাবা যারা বয়স হয়ে যায়, ছেলেমেয়েরা বাইরে চাকরি করে, বিদেশে চাকরি করে, তাদের ঠিকানা কিন্তু বৃদ্ধাশ্রমেই হয়ে থাকে, কারণ তাদের অন্য ঠিকানা আর থাকে না। এর পাশেই দেখতে পাচ্ছি যে প্রসঙ্গে এসেছিলাম একটু আগে, বিশ্ব উষ্ণায়ন। এখানে লেখা আছে কার্বন ডাইঅক্সাইড টু সোডিয়াম ইত্যাদি ইত্যাদি যা আছে, এটা বিজ্ঞান থেকে নেওয়া হয়েছে। বিজ্ঞানের একটি বিশেষ চরিত্র, বিজ্ঞান থেকে একটা বিশেষ ভাবনা, বিশ্ব উষ্ণায়ন। আমাদের প্রচুর গাছ লাগাতে হবে, গাছ লাগানো প্রয়োজন, কারণ যেভাবে গ্লোবাল ওয়ার্মিং, যেটা আমরা বিশ্ব উষ্ণায়ন বলি, বেড়ে চলেছে, তার প্রভাব কিন্তু আমরা পাচ্ছি আস্তে আস্তে। সেখান থেকে বেরিয়ে আসতে হলে, সমাজকে বাঁচাতে হলে, পরিবেশকে বাঁচাতে হলে প্রচুর গাছ লাগাতে হবে। শুধু ছদ্মবেশে না, এটা বাস্তবে হতে হবে। এরপরে আমরা আসছি টোয়েন্টি নাইন ব্যাচ নাম্বার, একটা সুন্দর পরী সেজেছে, কোনো ট্যাগলাইন লেখা নেই যদিও আমরা দেখছি একটা পরী, সুন্দর পরী, একটা কৃষ্ণনগরের মাটির পুতুল হিসেবে কিংবা অরণ্য স্ট্যাচু, ঠিক আছে, এটা নিচে দেওয়া হয়েছে অরণ্য স্ট্যাচু, এটাকে অরণ্য স্ট্যাচু দেওয়া হয়েছে, ঠিক আছে। এরকম কিছু চরিত্র হয়তো আমরা পাইনি, পেয়েছি এখন, এটা ছদ্মবেশে সম্ভব। খুব সুন্দর তার সাজসজ্জা। এর পাশে দেখছি সহজ পাঠ। রবীন্দ্রনাথকে কেউই ভুলতে পারি না, রবীন্দ্রনাথ আমাদের শিক্ষাগুরু যদি আমরা বলি, সেই ছোট খোকা বলে অ আ, ছোট খোকা বলে অ আ, সেখান থেকে যদি আমাদের শুরুটা হয় সহজ পাঠ, রেগে বলে দন্তেন্ন যাব না তো কখনো, সেই চরিত্রটাকে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে রবীন্দ্রনাথের সহজ পাঠ থেকে, আমাদের এক ছোট্ট বন্ধু তুলে ধরেছে।
এরপরে আমরা দেখছি পাশেই আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেল পাটে, খুকু গেল জল আনতে পদ্মা দিঘির ঘাটে। পদ্মা দিঘি যদিও নেই, বাবুরহাটের সামনে একটা ছোট্ট পুকুর আছে, আমরা যেখানটায় অনুষ্ঠান করছি, ওই জল তুমি নিয়ে যেতে পারবে না। পদ্মা দিঘির ঘাটে মানে একটা নস্টালজিয়া, এগুলো আমাদের মনে করিয়ে দেয় আমাদের ছোটবেলার কথাগুলো। এই ছড়াগুলো কি সুন্দর ছিল, যে ছড়াগুলো আমাদের মা ঠাকুমারা দাদুরা আমাদের শোনাতো, আমরা ঘুরে ঘুরে শুনতাম। কিন্তু এখন ওই কার্টুনগুলো দেখিয়ে খাওয়াতে হয় ছোট ছোটদের, কার্টুনটা দেখো আর খেতে থাকো। কিন্তু এই ছড়া শুনিয়ে একদিন এই সুন্দর দিনগুলো কেটেছে। কি সুন্দর সাজসজ্জা করেছে, আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেল পাটে, সূর্যি পাটে গেছে কিন্তু আকাশ ঘিরে মেঘ করেনি, পরিষ্কার আকাশ, খুকু গেল জল আনতে পদ্মা দিঘির ঘাটে। এরপরে আমরা চলে আসছি সুন্দর একটি সজ্জা। আর রানার, রানার বহুদিন আগে কি বলবো, রানারের অপমৃত্যু হয়েছে এক কথায় যদি বলি, আর এই মুহূর্তে তো রানার নেই, কিন্তু সেই চরিত্রটা থেকে গেছে। বিখ্যাত গান হেমন্ত মুখোপাধ্যায়ের সুকান্ত সুকান্ত ভট্টাচার্যের সে বিখ্যাত কবিতা রানার, সেখান থেকে সুর হয়ে যে গানটা এখনো জনপ্রিয়, আরো কত বছর থাকবে জানি না। রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, সেই চরিত্রটাকে তুলে ধরা হয়েছে। রানার একটা লণ্ঠন নিয়ে দিনের রাতের পর রাত ছুটে চলেছে, তার বোঝাতে অনেক টাকা অনেক চিঠি, কিন্তু সে হাত দিতে পারে না। সেরকম একটা নস্টালজিয়া, একটা পুরনো চরিত্রকে তুলে আনা হয়েছে। বর্তমান সময়ে আমরা মেল করি, ইমেল করি, আমাদের এখন অফিসিয়াল সমস্ত এই সিস্টেমে চলে, এখন আর সেই রানারকে পাই না। এখানেও আমরা দেখতে পাচ্ছি একটা সুন্দর সাজসজ্জা, ছোট্ট এক শিশু সে সেজেছে, ওইখান থেকে অক্সিজেনের নলটা তার নাকে নিয়েছে, অর্থাৎ গাছ আমাদের অক্সিজেন দেয়। এই দৃশ্যটাকে আরো একটু প্রাণবন্ত করেছে, আরো সুন্দর করে তুলে ধরার চেষ্টা করেছে। কি সুন্দর একটা চিন্তা ভাবনা। এরপরে আমি দেখতে পাচ্ছি এখানেও এক ছোট্ট বন্ধু এই মোবাইলে আবিষ্ট হয়ে আছে, আকৃষ্ট হয়ে আছে। অনেক দর্শক বন্ধু আছে আমাদের মধ্যে উপস্থিত, আমাদের এখানে আসেন, কি সুন্দর তাদের চিন্তা ভাবনা, আমাদের সঙ্গে সহযোগিতা করেন, যদিও সকলেই ঢুকে পড়েছেন। আমি এখানে দেখতে পাচ্ছি সুজিত বাবুকে। সুজিত বাবুকে বলবো, এই ছদ্মবেশ প্রতিযোগিতা লিটিল মিলন স্টারের কেমন লাগছে আপনার?
হ্যাঁ, এটাতে এক কথায় খুব ভালোই, দারুণ হয়েছে, ভিন্ন ধরনেরই। হ্যাঁ, সবাই উপভোগ করছে মোটামুটি এটা।
Thank you, thank you আপনাকে লিটিল মিলন স্টারের পক্ষ থেকে। শ্যামবাবুকে দেখছি আমি, আমাদের এই স্কুলের মাস্টারমশাই শ্যামবাবু ঘুরে ঘুরে দেখছেন আমাদের এই ছদ্মবেশ প্রতিযোগিতা। আমরা একটা অন্য আঙ্গিকে তৈরি করি, চারটা জোনে ভাগ করে। কি সুন্দর সাজসজ্জা লিটিল মিলন স্টারের। আপনার কেমন লাগছে এই প্রোগ্রামটা?
আমার তো ভীষণ ভালো লেগেছে। এই ছোটো ছোটো ছেলেরা যে তাদের ভিন্ন স্বাদের না সাজা আমার খুব মনোগ্রাহী, আমি খুব ভালো লেগেছে, আমি এদেরকে আমি সম্মান জানাই।
এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আমরা যদি আজ থেকে দশ পনেরো বছর পিছিয়ে যাই, দেখবো তখন বাড়িতে যা কিছু পেতাম সেটা দিয়েই সাজসজ্জা করাতাম ছদ্মবেশে। কিন্তু বর্তমান সময়ে এত আমরা আপডেট হয়েছি, ইউটিউব দেখে কিংবা বিভিন্ন সমাজ মাধ্যম থেকে আমরা বাজার থেকে কিছু জিনিস কিনে, দশকর্মার দোকান থেকে যে জিনিসগুলো পাওয়া যায় ওইগুলো দিয়ে খুব সুন্দর সুন্দর থার্মোকল হোক, চূড়া হোক, রং হোক, এগুলো দিয়ে অত্যন্ত সুন্দরভাবে তাদের আরও সাজিয়ে তুলেছি। সেখান থেকে কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে, তাই আরও সুন্দর লাগছে আমাদের এই ছদ্মবেশ প্রতিযোগিতা। আমরা এরপরে চলে আসছি, সমস্ত সাজসজ্জাগুলো দেখা হয়ে গেছে প্রায় আমাদের। জানতে চাইবো, আমাদের এক দিদিভাই এখানে আছে, আপনি দেখছেন প্রথম থেকেই, এখানে তো লজ্জা পাওয়ার ভয় পাওয়ার কিছু নেই, আপনার কেমন লাগছে সেটা জানতে চাইবো। হ্যাঁ বলুন। আচ্ছা, রয়ে গেছে এই ছেলেটা, কি সেজেছো? যোগীবর, যোগীবর সেজেছে আমাদের ছোট্ট বন্ধু, ওকেও নেওয়া হয়েছে। এখানে কি দেখি, ফুলওয়ালি, বাসনওয়ালি। ঠিক আছে, আমরা গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় এখন দেখি সমস্ত জিনিস আমাদের পৌঁছে যায়, সেরকম ফল থেকে আনাজ থেকে শুরু করে সমস্ত সামগ্রী আমাদের কাছে পৌঁছে যায়, সেরকম কিছু দৃশ্যপট তুলে ধরা হয়েছে। সব মিলিয়ে আমাদের শেষ পর্যায়ে, চূড়ান্ত পর্যায়ে আমাদের ছদ্মবেশ প্রতিযোগিতার বিচার কার্য চলছে, বিচারক মহোদয়গণ দেখছেন। আর সব মিলিয়ে এই মুহূর্তে লিটিল মিলন স্টারের উনিশতম বর্ষের শেষ যে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ছদ্মবেশ প্রতিযোগিতা, একটা বর্ণময় সুন্দর মনজ্ঞ হয়ে উঠেছে আপনাদের প্রত্যেকের আন্তরিক সহযোগিতায়। আপনারা প্রত্যেকে এসছেন, অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। দেবুকে বলবো একটু কার্তিকের সঙ্গে একবার দেখা করবার জন্য। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ইয়াং বন্ধুরা অনেকে আছে, একবার জানতে চাইবো ভাই এসো, কি ব্যাপার তোমরা তো পড়াশোনা করছো, বলতে পারবে না কেমন লাগছে?